হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য মুখরোচক একটা সুন্দর সুন্দর waffle রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি এবং ধাপে ধাপে কিভাবে বানালাম এটাও আপনাদের সাথে দেখাবো। সো প্রথমে আমরা যে আইসক্রিমের চকলেট গানাশের ডোটা তৈরি করছি, ফার্স্টে দুধ নিয়ে নিলাম। মানে এটা আমরা আইসক্রিম বানানোর জন্য, আইসক্রিমটা কিন্তু আমরা ঘরোয়াভাবেই করতেছি, বাইরে থেকে নেই নেই। তো এই যে দুধ এবং যে চকলেট কোকো পাউডার যেটাকে বলে ওটা অ্যাড করে নিলাম। দেন এটাতে একটু চিনি দিয়ে মিক্স আপ করে নিব। আমরা মানে যে চকলেট ফ্লেভার আইসক্রিমটা বানাবো, এটা আমি চকলেটের সাথেই মানে আমরা বাসায় মেক করে নিচ্ছি, বাইরের তেমন কিছুই দিচ্ছি না, সম্পূর্ণ নিজেরাই মেক করে নিচ্ছি। আমরা কোকো পাউডার, দুধ, তারপরে যে চিনি অ্যাড করে নিলাম। এখন একটু জাল দিয়ে নিব যাতে একটু মানে ভারী চকলেট টাইপের বা একটু ঘন টাইপের হয়, এর জন্য কিন্তু অবশ্যই জাল দিয়ে নিতে হবে, নয়তো কিন্তু আপনার গানাশটা তৈরি হবে না। তো এই যে আমরা গানাশটা নামিয়ে ফেললাম, দেখেন কত সুন্দর হয়েছে। আর একটু যদি আপনারা মানে একটু ভারী করেন বা শক্ত করেন তাহলে কিন্তু এটা চকলেট বা ডেইরি মিল্ক টাইপের চকলেটে পরিণত হয়ে যাবে। তারপর এখন আমরা যেটা ওয়াফেলের ডো যেটা ওটা তৈরি করব। প্রথমে ডিমটা ভালো করে ফেটিয়ে নিব, দেন নিব চিনি। চিনি নেওয়ার পর কিছু বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে, না এতে হবে না। তারপর এটা আমরা একটু রেখে দিয়েছি ডিম আর চিনিগুলোর জন্য। এরপরে আমরা আইসক্রিম তৈরিতে চলে গেছি। আমরা একটা হুইপ ক্রিম ইউজ করেছি, আর ওই যে আপনাদেরকে দেখালাম চকলেটের যে মলটা বা তৈরি করে রেখেছিলাম ওটাই কিন্তু অ্যাড করে দিয়েছি। দিয়ে একটা সুন্দর দেখেন চকলেট ফ্লেভার আসবে। আপনারা চাইলে কিন্তু ইমালসেশনও ইউজ করতে পারেন, কিন্তু আমরা করছি না, আমরা ন্যাচারাল কালার রাখছি। এ দেখেন ডিমটা হয়ে গেল। তারপর আস্তে আস্তে এখন যে ওয়াফেলের ডো তৈরি করতে হবে, এর মধ্যে আমরা আটা দিয়ে নিব, তারপর কর্নফ্লাওয়ার দিয়ে নিব, বেকিং পাউডার নিয়ে দিব, আর অবশ্যই একটু হালকা পরিমাণে চিনি আর একটু স্বাদ আনার জন্য অল্প একটু লবণ দিব। এ তারপর এটা এত ভালোভাবে মাখাতে হবে যাতে যেন কোনো দানাযুক্ত কিছু না থাকে। আর ওয়াফেলের ডোটাই কিন্তু আপনার মেইন আকর্ষণ। এটা যদি ভালো না হয় তাহলে কিন্তু ওয়াফেলটা খেতে আপনাদের কখনোই ভালো লাগবে না। এটা টেস্ট হতে হবে এবং পারফেক্ট একটা মেশিনের মাধ্যমে করতে হবে। আমরা স্যান্ডউইচ মেকারের মাধ্যমে করেছি, সামনে এটা আপনারা দেখতে পারবেন। তারপর অবশ্যই কিন্তু অয়েলও অ্যাড করতে হবে একটু সফটনেস আসার জন্য। অয়েল না দিলে একটু কেমন যেন হয়ে যাবে, লাইক পরোটার মতো ডো। তো এই যে আমরা এরকম আস্তে আস্তে কিন্তু মাখাতে হবে, অত তাড়াহুড়া করা যাবে না, এই ডোতেই যত সমস্যা। আর আমি আপনাদেরকে আবারও বলেছি, আমরা কিন্তু সব বাসায় আইসক্রিম থেকে শুরু করে চকলেট না সব বাসা থেকে করেছি। আর ও সাথে দুধও অ্যাড করে নেবেন, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। দেখেন আমাদের মোটামুটি ফুল do complete হয়েছে। একটু ভারী রাখবেন, আমরা কিন্তু ভিডিও করার পরেও আর একটু আটা অ্যাড করেছি, একটু ভারী টাইপের থাকবে।
এখন আমাদের বাসায় ওয়ালটনের যে আপনাদের স্যান্ডউইচ মেকার ছিল, তো আমরা এই ওয়ালটনের স্যান্ডউইচ মেকারের মাধ্যমে আমরা মেক করেছি। আর আপনাদের বাসায় যদি waffle মেকার থাকে তাহলে তো আরও ভালো। আর আপনারা এই waffle ট্রেতে আপনারা কিন্তু অবশ্যই তেল ঢেলে নেবেন, ব্রাশ দিয়ে ইউজ করতে পারেন, আমরা টিস্যু দিয়ে ইউজ করে নিচ্ছি। তারপর আস্তে করে যে ওয়াফেলের ডোটা আছে এটা কিন্তু আমরা দিয়ে দিব। আমাদেরটা ফার্স্ট টাইম যেহেতু আমরা মেক করেছি একটু ঘন হয়ে গিয়েছিল, বুঝতে পারিনি, কিন্তু আপনারা অবশ্যই একটু ডোটা শক্ত টাইপের করে নেবেন। এই দেখেন আমাদের মোটামুটি waffle কমপ্লিট আলহামদুলিল্লাহ। এখন তারপর আমরা যে চকলেট গানাশটা বানিয়েছিলাম ওটা দিয়ে সাজিয়েছি, যে আইসক্রিমটা পুরোপুরি হয়েছিল না, তা যতটুকু হয়েছিল ওটার মধ্যে আমরা খেয়েছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমাদের লাইক সাপোর্ট এবং কমেন্ট করবেন।